তালের এই সিজনে তালের পিঠা খাবো না সেটা কি হয়? সবথেকে সহজের যে তালের পিঠাটা অর্থাৎ তালের বড়াটা সেটাই কিন্তু আজকে করে দেখাবো, যেটা হবে একেবারে পারফেক্ট নরম তুলতুলে। তো আমি এখানে একটা তাল নিয়েছি আর তালটা আমি এভাবে ভেঙে নিলাম। তারপর আঁশগুলো ছেড়ে আমি এই তাল থেকে তালের যে পিউরি সেটা আমি বের করে নিলাম। তো আমার এক বাটি হয়েছে আর আমি আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে নিলাম। আমি এইটুকু তালের পিউরি দিয়েই আজকে তালের বড়াটা তৈরি করব। তো প্রথমে আমি তালের পিউরিটা নিয়ে নিলাম। এবার এর মাঝে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি দিয়ে এবার খুব ভালোভাবে এটা গলিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে হ্যান্ড বিটার দিয়ে একটু বিট করে নিচ্ছি। তো আমার চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে। এ পর্যায়ে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। তারপর সাথে দিয়ে দিলাম হাফ কাপ দিয়েছি এখানে চালের গুঁড়া, হাফ কাপ চালের গুঁড়া সাথে হাফ কাপ দিয়েছি ময়দা। এবার দিয়ে দিলাম ফ্রেশ নারকেল কোড়া। তো এভাবে সব কিছু দেওয়ার পরে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আমি প্রথমেই শুকনো উপকরণ বেশি দিব না, আমার যদি মাখার পরে প্রয়োজন মনে হয় তাহলে আরও কিছুটা আমি এখানে অ্যাড করতে পারবো। তো সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পরে আমার মনে হলো আর একটু দিতে হবে, তো আমি এখানে আরও হাফ কাপ আমি চালের গুঁড়া দিয়ে নিয়েছি। তো খুব ভালোভাবে এবার হাতের সাহায্যে মেখে নিব। তো খুব ভালোভাবে আমার হাতের সাহায্যে মাখা হয়ে গেছে। এবার আমি রেখে দিলাম এটা রেস্টে, যেহেতু চালের গুঁড়া আছে তাহলে এটা বেশ ফুলে যাবে। তো এই যে রেস্টে আমি পনেরো মিনিট মতো রাখার পরে আরও বেশি সফট হয়েছে, আর চালের গুঁড়া থাকার কারণে এটা খুব ভালোভাবে ফুলে গেছে। তো আমি আবার একটু মেখে নিলাম। এরপর একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, সেটা তেল দিয়ে যখন তেলটা গরম হয়ে আসছে তখন আমি বড়ার শেপে দিয়ে দিচ্ছি। সবগুলো আমি একইভাবে শেপ দিয়ে নিচ্ছি। আর এভাবে তালের এই পিঠাটা যদি ময়দা আর চালের গুঁড়া চালের গুঁড়া দিয়ে যদি মিক্সড করে বানান তাহলে কিন্তু সেটা মুচমুচেও হবে, আবার ভেতরটাও কিন্তু অনেক নরম থাকবে। তো অনেক সময় দেখা যায় বানালে এরপরে সব পরবর্তীতে শক্ত হয়ে যায়, কিন্তু এভাবে যদি মিক্সড করে বানান তাহলে সেক্ষেত্রে আর শক্ত হবে না। তো এক পাশটা হয়ে আসলে আমি অপর পাশটা উল্টে দিয়েছি। এভাবে যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলা হচ্ছে তুলে নিতে হবে। তো আমার সবগুলোই এভাবে কালার হয়ে আসলে আমি এগুলো তুলে নিচ্ছি। এভাবে কিন্তু খুব সহজেই তালের পিঠা তৈরি করে নেওয়া যায়। আমার মনে হয় সব থেকে সহজ পিঠাগুলোর মধ্যে হচ্ছে এই পিঠাগুলো। তো আমি আবারও হচ্ছে পরবর্তী ব্যাচ একইভাবে ভেজে নিচ্ছি। হ্যাঁ, তো চুলার আঁচটা কিন্তু অনেক বেশি হাইয়ে রাখা যাবে না, এভাবে মিডিয়াম আঁচে আমি দিয়ে এগুলো ভেজে তুলে নিলাম। তো আমার হয়ে গেছে আমার সমস্ত পিঠাগুলো। তো আমি একটা পিঠা ভেঙে দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখেন ভিতরটা অনেক ভালো কুকড হয়েছে, আর এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এভাবেই নরম থাকবে। হ্যাঁ, তো আজকের রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে তার লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।